দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের সহযোগিতায় পরিবেশ রক্ষায় সচেতনতা প্রচার ও লিফলেট বিলি করেন মহিলা মহাবিদ্যালয় এনএসএস ইউনিট। বৃহস্পতিবার ছাত্রীরা এমবিবি চকের সামনে জনগণকে পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণে এগিয়ে আসেন আহ্বান রাখেন। পাশাপাশি যত্রতত্র আবর্জনা না ফেলে পরিবেশকে নির্মল রাখার আহ্বান জানান। এই কর্মসূচিতে ছাত্রীদের সঙ্গে অংশগ্রহণ করেন কর্পোরেটর হিমানি দেববর্মা সহ কলেজের এনএসএস ইউনিটের ইনচার্জ রমা ভট্টাচার্য।
কর্মসূচি যে ওমেন্স কলেজটা আপনারা নিশ্চয়ই জানেন। ওমেন্স কলেজ আমরা মহিলাদের একটা কলেজ। আমরা আজকে এনএসএসে তারা নিয়ে আমরা প্রত্যেক ইয়েতে ওয়ার্ডতে আমরা করি বা সব জায়গায় আমরা করি। যেহেতু আমরা যে শহরের মধ্যে যে বায়ু দূষণ পরিবার, বায়ু দূষণের লেগে আমরা সবাইকে অবগত করার জন্য আজকে এই লিফলেটটা আমরা দেব। বিশেষ করে সেটা আমাদের রমা ভট্টাচার্য এনএসএস যে দায়িত্ব নিয়েছে, এনা অনেক ভালো কাজ করেছে। আমাকে সবসময় যে সাড়া দিয়ে ডাকে, আমি তাদের সঙ্গে থাকি। তাহলে যতটুকু যে প্রচেষ্টা রয়েছে আমরা শহরের মধ্যে বায়ু দূষণ মুক্ত করার জন্য আজকে অনেক দিন ধরে এটা চালিয়ে যাচ্ছে। তার জন্য আমি যাদেরকে লিফলেট দেবো, তাদেরও যেন এই অবগততা থাকে এবং বায়ু দূষণটা আমরা না হই। এই বায়ু দূষণটা আমরা অনেক কিছু রোগ আগে হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন, ক্যান্সার রোগ হয়েছে ত্রিপুরা রাজ্যের মধ্যে, এভরিথিং রোগের মধ্যে তারা জড়িত হচ্ছে শুধু এই বায়ু দূষণের কারণে। এটা যেমন সামগ্রিকভাবে বায়ু দূষণটা শেষ করে আমরা মানুষ একটা ভালোভাবে থাকতে চাই বা সুস্থ থাকতে চাই।
Thank you.
আমাদের সকলেরই এ ব্যাপারে অবগত যে আমরা বর্তমান সময়ে আমাদের দূষণের, পরিবেশ দূষণের মধ্যে বায়ু দূষণ একটি সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায়। তো সেখানে মনুষ্য সৃষ্ট দূষণের দ্বারা আমাদের পরিবেশের ওপর এমনকি সমস্ত প্রাণীকুলের ওপর যে ক্ষতিকারক প্রভাব পড়ছে, তার মধ্যে একটা সমীক্ষা করে দেখা গেছে যে বাতাসে যে ভাসমান ধূলিকণা, যার ফলে আমাদের সকলেরই হৃৎপিণ্ডের ক্ষতি, ফুসফুসে ক্যান্সার, স্ট্রোক ইত্যাদি বিভিন্ন রকমের রোগ আমাদের দেখা দিচ্ছে। তো তার থেকে মুক্তি পেতে হলে আমাদের পরিবেশকে নির্মল রাখতে হবে এবং সেই চেষ্টা আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। সেই বার্তাই আজকে সকলের ঘরে ঘরে পৌঁছে দিতে আমাদের ওমেন্স কলেজ এনএসএস ইউনিট এবং ত্রিপুরা দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের যৌথ উদ্যোগে আজকে আমাদের কর্মসূচি।